আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। হঠাৎ করে ভাই ডাক দিয়ে ঘুমতে তুললো, ঘরে বাজার নাই, বাজার করা লাগবো, চলো মার্কেটে যাই। ভাই কি আর বাড়িয়ে ফেললাম দুজন মার্কেটের উদ্দেশ্যে। যাওয়ার পথে যে রোদ আর যে ঘুম থেকে উঠছি সব কিছু দেখি না। ভাই হঠাৎ করে আমার একটা ছবি তুললো, আমি ছবি না তুললে ভিডিও করি। কই ছবি যে মেয়ে তুলবাম যে রোদ, গাড়ি ফুরা গাড়ি যাইতো না, ভাড়া চা বেশি চিনে না, অনেকক্ষণ ওয়েট করি গাড়ি পাই না। তবু কই আরেকবার ওয়েট করে দিই যদি গাড়ি একটা পাই। অপেক্ষা করতে থাকি দিই যতক্ষণে পাবো না ততক্ষণ। পরে হঠাৎ করে একটা পাকিস্তানি ভাই পাইছি, বাসে থামাইছে, বাস থামাই না আমাদের দেখে হঠাৎ করে বাসটা থামালো। বাসে দুজন উঠলাম, উঠতে আমি টাইম দেখছি আর আমি গাড়ি যাবো কোন সময় ওই টাইম দেখছি। আমি খালি বাইকে বারবার বলছি ভাই কবে যাবো কবে যাবো, ভাই খালি পাগল হয়েছে, এত পাগল আজকে যাই মই তো। আমি কই জলদি যাওয়ার লাগবো তো, আবার আয়া ঘুমার লাগবো, ও ঘুমাইবে নি। এরকম আলাপ করতে করতে যাচ্ছি আর বলতেছি ভাই ডিউটি আছে না, পর দেরি হইলে তো ঘুমাইতেছেন না। আজকের ঘুম আরাম, আজকে বাজার করতে যাচ্ছি, আজকের ঘুম আরাম, বুঝলে যা আজকে তুই না ঘুমাই ডিউটি করবি। এইভাবে কথা কইতে কইতে যাইতেছিলাম, কি করবো আর। পর হঠাৎ করেই বাস থেকে নামলাম, নামার পর বাস ছাড়া ভাড়া নিল না, বা এত ভাড়া আর দিয়েছিলাম ভাড়া নেয় না। ভাই বলতেছে পাকিস্তানি আর বাঙালি ভাই ভাই এরকম ভাই। পরে কি আর একটু রাস্তা হাঁটা আছে, হাঁটতাছি আর মার্কেটের ভিউটা দেখেন, ওয়াও। রোদের কারণে আরও তাকান জানা। আর রাইতে সৌদি আরব অনেক সুন্দর, কিন্তু দিনে সুন্দর, কিন্তু আপনি দিনে মানুষ পাবেন না, রাস্তাঘাট নীরব আরব। বাকালার ঢুকলাম, বাজার সাজাই করলাম, আমার খুব শরম লাগতেছে। ভাই কয় ভিডিও কর, সমস্যা নেই, আমার শরম লাগে, আমি লোকে লোকে ভিডিও করতেছি, মানুষ তাকায় আছে, হয়তো ভুক লাগছে। হঠাৎ করে বাইরে কই চলেন জায়গা খাওয়ানোর দোকান, বলে দুইজন বইলাম খাওয়ার লাই। ভাই যেমনি গেছে তাকায় আছে এমনি লাগে খাওয়ান ভাইয়ের মুখে ডুবাই দিব। ওয়েট করতেছি খাওয়ান আয় না আয় না, অনেকক্ষণ ওয়েট করার পর আইছে। খাওয়ান এসে গেলাম গা চুল কাটতে, চুল মুল কাটটা লাস্টে দিয়ে বাড়িয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। সব বাজার সাজার করলাম, কীরকম লাগে একটু বলে দিবেন। পরে গাড়িতে উঠতে পারলাম, রওনা দিলাম ঘরের দিকে। সময় খুব কাছে আয় গেল, কিন্তু আমার ডিউটির টাইম গোয়া মারা গেল। এই ওয়েট করতেছি, বাইকে বলতেছি আজকে তো দিনটাই গেল গা। বাইকও সমস্যা নাই, একদিনই তো। চিন্তা ভাবনা করতেছি গাড়িতেই ঘুমাই যাবো না কেমনে কি করবো, আমার তো আজকে ঘুম হইতো না, ডিউটি কামও করতাম না যায়, সবাই বকবো। এটা চিন্তা ভাবনা করতে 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 ড্রাইভার ভাই একটু জোরে টান দেন, ড্রাইভার ভাই একটু টান দেন না। আমাকে ভাই একটু জোরে টান দেন না ভাই, ঘরে তো আবার ডিউটি আছে। সবাই তো কাম করে, কে না কাম করে। হ্যাঁ বাইরের লগে তকাতকি করতে করতে কই জোরে টান, ভাই দিছে হঠাৎ করে জোরে টান, কয় এক টানে তোমরা বাসা নিয়ে যায়। আমি কই ভাই ধন্যবাদ। ভাইয়ের সাথে আলাপ করতে করতে, ভাইও বাঙালি আমরা বাঙালি, ভাইয়ের বাড়ি নোয়াখালী, অনেক ভালো মানুষ, তাই জোরে টান দিছে। আমরা কই চলেন, লাস্ট পর্যন্ত আমাদের হঠাৎ করে দিয়ে বাসার সামনে আয় বসি। ধন্যবাদ সবাইকে, আজকে ব্লগ এই।